যারা কিনা বলো সয়াবড়ি খেতে ভালো লাগে না, সয়াবড়ি থেকে গন্ধ আসে, আমার আজকের রেসিপিটি তাদের জন্য। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো সয়াবড়ির নার্গিজি কোফতা। এটা খেতে খুবই মজা হয়, খুবই স্বাদের হয়। যাদের কিনা ভালো লাগে না সয়াবড়ি, তারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে বানিয়ে খাবা। আশা করি কেউ নিরাশ হবে না। এটা স্বাদ এতটাই হয় যে গরুর গোশত ছেড়ে তোমরা সয়াবড়ি খেতে বাধ্য হবা, এতটাই মজা। তো চলো দেখি আমি কিভাবে সয়াবড়িটা রান্না করেছি। প্রথমে আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ, লবণ আর এক ফালি লেবুর রস দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটানো পানির মধ্যে আমি সয়াবড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে এগুলো আমি সব তুলে রাখবো। এবার আমি চলে যাব সয়াবড়িগুলোকে, যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোর পানি চিপে নিব। এগুলোর ভিতর যা পানি ছিল সেগুলো সব চিপে ফেলে দিব, দিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। সবগুলোর পানি আমি সুন্দর করে চিপে চিপে নিয়ে নিব, যেন কোনো পানি না থাকে এর মধ্যে। এই যে দেখো আমি কিভাবে করে পানিগুলো ফেলে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা দিয়ে দিব, কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো, শুকনো মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই যে দেখো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আবার এর মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিব, আর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি, সাথে দিয়ে দেবো একটি ডিম। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি মেখে নিব। এগুলো যখন সুন্দর করে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো ময়দা। তোমরা চাইলে আটাও দিতে পারো বা সামান্য বেসনও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নিব খুব সুন্দর করে। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে এটা বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আর লাগছে আমার চারটি ডিম। আমি চারটি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিভাবে যেন স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি ডিমগুলোকে দুই ভাগ করে নিয়েছিলাম। এবার আমি কোফতা তৈরি করতে চলে যাব। কোফতা তৈরি করতে প্রথমে আমি কোফতার পুরটা হাতে নিয়ে নিব, নিয়ে এটাকে একটু কাবাবের শেপ দিয়ে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে আমি এগুলোকে মুড়িয়ে নেব।
সুন্দর করে মুড়িয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ আমি কিভাবে করেছি। নার্গিজি কোপ্তার শেপটা আমার চলে আসছে। এখন আমি চলে যাব ভাজাতে। যেই প্যানের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলের মধ্যে আমি কোপ্তাগুলো ভেজে নিব। সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এটা খুব আস্তে আস্তে নাড়তে হবে, কাঁচা অবস্থাতে এটা নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। যখন এক পাশ লাল হয়ে যাবে তখন আমি অপর পাশটা আবার উল্টে দিব। লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। এই যে দেখো আমার কোপ্তাগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নিব। এবার আমি চলে যাচ্ছি আরেকটি মশলা তৈরি করার জন্য। মশলা তৈরি করতে আমার লাগছে দুটি পাকা টমেটো আর ভেজে রাখা অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা যেটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। এই যে দেখো আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। যে তেলের মধ্যে আমি কোপ্তাগুলো ভেজেছিলাম ওখান থেকে কিছুটা তেল সরিয়ে ওর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আবার একটু এগুলো ভালো করে কষিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা। এগুলো দিয়ে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে কষাবো যেন এটার মধ্যে কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে পানিটাকে বলক তুলে এর মধ্যে আমি কোফতাগুলো ঢেলে দিয়েছি। কোফতাগুলো দিয়ে এগুলো এখন ভালো করে রান্না করে নিব। যেহেতু কোফতাগুলো আমার আগে থেকে রান্না করা, তো বেশি সময় লাগবে না এটা রান্না হতে। এই যে দেখো আমার কোফতাগুলো কত সুন্দর করে ফুলে গেছে, দেখতে কত লোভনীয় লাগছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই মজা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবা আর আমাকে জানাবা কমেন্টে কেমন হয়েছে। যদি আমার রেসিপিগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এই দেখো আমার কোফতাগুলো কত লোভনীয় লাগছে, কতটা মজা হয়েছিল, এটা তোমরা একবার না খেলে বুঝতেই পারবা না। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।